Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ইন্দোনেশিয়া জাকার্তা থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটি হলো ইন্দোনেশিয়ার একটি গ্রাম সাইট। আসলে গ্রামটা না, শহরের মতোই গ্রাম। ওই গ্রামটি আপনাদের মাঝে শেয়ার করব, গ্রামের মানুষ কিভাবে বাস করে। আর এখানে মোটামুটি বাঙালিরও আছে। তো বাঙালি একজনের সাথে আসি, দেখি উনি ঘুরিতেছে ওনাদের এই এরিয়াটা। আর একটা জিনিস কি, এই এলাকার যা সবাই ওনার চিনে, ওনার নাম ফারুক। আমরা যে বাসায় যাবো, একটা বাসায় আসছি, বাঙালির নাম ফারুক, তার বাসায় যেতেছি। পিচ্ছিটা আমাকে সুন্দর করে মোটরসাইকেল দিয়ে নিয়ে যেতেছে, দুইটা পিচ্ছি। ওই যে এটা, এই যে বাসা, একটা বাঙালির বাসায় আসলাম, মসজিদের পাশে। এই হলো ওই যে চিপার ভিতরে ওনার বাসা। এই যাইতেছি, এই যে দেখেন কত সুন্দর, মানে তবে পরিপাটি আছে, খুব সুন্দর পরিপাটি সবাই। এই যে এই যে মানুষজন, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, খুব সুন্দর। আর এখানে সম্ভবত একটা বিয়ার অনুষ্ঠান হবে। তো বিয়ের অনুষ্ঠান হবে, সে বিরাস, এই যে ওখানে একটা বিয়ার অনুষ্ঠান হবে, বিয়ার সাজ সাজাইতেছে। এই দেখেন খুব সুন্দর একটা বিয়ের অ্যারেঞ্জমেন্ট। এই যে ভিতরে পুরো কার্পেটিং করা, দেখছেন? এই যে ইন্দোনেশিয়ান বিয়ে, এই যে সব লাগাইতেছে, দেখছেন? তো সবারই আবার একটা প্রাইভেট পার্ক আছে, গাড়ি পার্কিং আছে। এই যে আমাদের দেশের মতো আবার এই যে চায়ের দোকান, এই যে সবাই যে আমাদের দেশে যেমন চাটা খায়, এই যে চা, এই স্যাররা দাবা খেলতেছে, বুইরারা কত সুন্দর করে। এই যে এটা কলা বিক্রি করতেছে। ওরে বাপরে, এটা কি কলা এত বড়? হ্যালো, are you okay? সুন্দর।
কত সুন্দর।
আমি আনিবি, আমি ওই কিছুটা ফলো করছি।
এই যে ফারুক ভাই, ফারুক ভাই কত বছর ধরে থাকেন এই এলাকায়?
এখানে আমি পঁচিশ বছর যাবত আছি ভাই।
পঁচিশ বছর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি ফারুক ভাই যখন এখানে ঢুকছি না, ঢোকার লগে লগে যে কোনো লোকের জিজ্ঞাসা করছি আপনি চিনে।
হ্যাঁ হ্যাঁ,
আসলেই না না আসলেই ফারুক ভাই, আমি যে
এটা সোজা, হ্যাঁ ভিডিও কর সোজা
না না, একটা না,
ঢোকার লগে লগে যে কোনো লোকরে জিজ্ঞাসা করছি, এই মানে এই দেশে ইন্দোনেশিয়ান সবাই চিনে আপনারে, মানে সবাই আপনারে চিনে।
পঁচিশ বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই চিনে। বললো আমার দুই তিন জায়গা, তো ওই এই দোকানের সামনে এসে যখন আপনি ইনফরমেশন নিলাম, পরে একটা আরেকটা মেয়ে বলে যে হ্যাঁ ফারুক ফারুক, পরে আরেকটা বাচ্চাদেরকে দিয়ে আপনার বাসা চিনাই দিল। আপনার বাসাটা মাশাআল্লাহ, ওটা তো আপনার কিনা বাসা না?
হ্যাঁ হ্যাঁ, না নিজে বানানো, বানানো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবি ভাবি তো এই দেশি।
হ্যাঁ এদেশি।
ও আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা বাচ্চা কাচ্চা কয়জন?
কারণ বাচ্চা চারজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঁচিশ বছর থাকেন এই দেশে, মাশাআল্লাহ ভালো, খুব ভালো লাগলো। তো আপনি তো এই এলাকার রংবাজ বলা যায়।
না
এক ডাকে আন্ধার ভাই কানাও চিনি।
হ্যাঁ হ্যাঁ, এক ডাকে দেখছস, যে কোনো লোকের জিজ্ঞেস করছি এক নামে চিনছে, আমি শক্ট হয়ে গেছি।
হ্যাঁ
দরকার না, একতলা আছে তো, আর সব মানুষের সাথে খুব ভালো সম্পর্ক।
না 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 দেখছি না, খুব সবাই খুব মানে এক নামে চিনছে, আমার এটাই ভালো লাগছে।
এই জন্য
আবার একটা পিচ্ছিরে জিজ্ঞাসা করছে মোটর সাইকেল দিয়া, পিচ্ছিও কি সুন্দর কইলে পরে আপনি বাসার সাইকেল দিয়ে আমার কি সুন্দর আপনার বাসা নিয়ে নামাই দিচ্ছে, ভালো লাগছে আমার কাছে। এটা কি রেস্টুরেন্ট?
মাইন্ড করেন না। হয় না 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 প্লিজ আপনি এমনি একটু
ফারুক ভাই আমরা কিছু খামো না, আপনি খামা খা। আচ্ছা দেখ ফারুক ভাই নিয়ে আসে জোর কইরা একটা দোকানে কিছু খাওয়ার জন্য। এটা হলো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ান খাওয়া,
গরুর মাংস
হ্যাঁ,
কি কি আছে দেখি। ভাত, এই যে দোকান ইন্দোনেশিয়ান,
ও ওই দিক দিয়ে যায় করা। আমরা একেবারে
এই যে এখানে বিক্রি করতেছে সেখানে ফিশ আছে, অনেক ধরনের আইটেম আছে, আমি খাই নাই, দেখি কি খাই, খাওয়াটা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ।
আমি আর এনে
তো আইটেমটা একটু শেয়ার করি আপনাদের মাঝে। যেমন এখানে আছে হলো, জানি না এটা কি, আমার দেখে ভয় লাগতেছে, এটা ভর্তার মতো মনে হইতেছে। আর এখানে মাছ আছে, চিকেন, ফিশ, আর এটা কি ফারুক ভাই?
Ini apa Pak Haji? কাঁঠালের তরকারি। কাঁঠাল কাঁঠাল
হ্যাঁ কাঁঠালের তরকারি। আচ্ছা আচ্ছা, আর সবাই হলো মাংস এগুলো না বেশিরভাগই। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কেমন দেখতে, আমি প্রথম খাচ্ছি, আল্লাহ জানে কিরকম হবে। এই যেটা খাওয়া দিল, এইটা হলো এই
Es teh manis.
Ya, আপনি ঠান্ডা খাবেন?
গরু মাংস দিয়ে কি কি জানি দিচ্ছে জানি না আমি, তবে ভালো হবে কিনা
না না, আমার নর্মাল দেন।
Oh ini
আল্লাহ ভালো জানে, দিয়ে try করে পরে বলবো।
Teh putih, teh hangat.
ah, ya teh hangat aja.
তো ওরা একটা জিনিস হলো সাথে সাথে আমার হাত ধোয়ার পানিও দিছে।
Ini es teh manis. Es teh manis dua buat saya satu.
খাইতেছি, বাট কাঁঠালের তরকারি দেখি, চলে কোন রকম, মানে আমাদের স্বাদের না। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে বেরিয়ে গেলাম। তো এখন যাই দেখি আর একটু সামনে যাব, যাই বা তাড়াতাড়ি বাসা চলে যাবো, কারণ বিকাল হয়ে গেছে আমার আজকে বিকাল আবার ফ্লাইট। তো ইন্দোনেশিয়ার এই ছোট্টখাট্ট গ্রামই বলি, গ্রামের মতো এই এই জায়গাটা যাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যে জাকার্তাতে যে বাংলাদেশিরা কি করে বা ইউরোপে চলে যায়, অস্ট্রেলিয়া যাওয়া যায় এখান থেকে খুব ইজিলি, আগে যেহেতু এখন একটু কষ্ট করে। দিন যাবৎ এই ইন্দোনেশিয়াতে আছেন এবং ওনার ফ্যামিলি ইন্দোনেশিয়ান এবং ওনার বাচ্চা কাচ্চা সবাই, দীর্ঘ উনি একজন বিশ পঁচিশ বছর। তো মামা তো অলরেডি মনে সম্ভবত এই দেশের সিটিজেনশিপ অলরেডি।
হ্যাঁ, চব্বিশ। হ্যাঁ, আমি ইন্দোনেশিয়ান নাগরিক।
আমি Bulgaria, okay, welcome to Bulgaria.
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে। Hello.